হ্যালো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আজকে সরস্বতী পুজো, আর আজকে আমি আয়ুষের স্কুলে এসেছি। এটাই আয়ুষের স্কুলের সরস্বতী পুজো। তা তোমাদের আজকে আমি ভিডিওটা ছোট্টই দিয়েছি। আজকে একটা ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটা বড় চমক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী পুজো দিন আয়ুষদের স্কুলে একটা ছোট্ট একটা সব ছোট ছোট বাচ্চাদের আঁকা নিয়ে একটা প্রদর্শনীয় করা হয়েছে, যাকে বলছে exhibition. হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, কারণ এখানে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চারা ছবি এঁকেছে নিজের হাতে, অনেক কষ্ট করে আস্তে আস্তে করে সুন্দর করে ছবি এঁকেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা ছবি খুবই সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওরা যে এতটাই ছোট, এত ছোট বয়স থেকে এত সুন্দর করে যে ওরা আঁকতে পারছে, এটা আমার কাছে খুবই মানে কি বলবো, খুবই গর্বিত আমরা যে ওরা যে পারে, ওরা পারছে। আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। আমি ভিডিওটা মানে খুবই অল্প মানে ছোট্ট করেই রেখেছি। আর তোমরা দেখো এখানে প্রত্যেকটা ছবি আলাদা আলাদা, একটা কিন্তু ছবি এক মানে একই রকম কিন্তু ছবি না, প্রত্যেকটা ছবি আলাদা আলাদা রকম। আর ওরা যে এত কষ্ট করে এত সুন্দর করে যে ছবিগুলো এঁকেছে, মানে ওদের কোনো মানে কি বলবো, কোনো জবাব নাই, মোট কথা কোনো জবাব নাই। আর দেখো তোমরা, আজকে আমি তোমাদের কাছে অনেক রকমের ভিডিও শেয়ার করি, তা আজকে আমি তোমাদেরকে এরকম একটা ভিডিও শেয়ার করছি প্রদর্শনীয় আয়ুষদের স্কুলে। আর আয়ুষও আঁকা মানে ছবি এঁকেছে। আয়ুষ কোন ছবিটা এঁকেছে সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তা তোমাদেরকে আগে আমি প্রত্যেকটা ছবি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে আয়ুষ কোনটা এঁকেছে সেটা আমি অবশ্যই তোমাদের লাস্টে শেয়ার করছি, তোমরা সেটা দেখতে পাবে। দেখো ছবিগুলো দেখো এত সুন্দর এঁকেছে, মানে কি বলবো, সবই ছোট ছোট বাচ্চারা ছবিগুলো এঁকেছে। ওদের আনন্দ পাওয়ার জন্য ওদিনকেই আমি আয়ুষকেও নিয়ে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে এইটা লেডি বার্ড, এই লেডি বার্ডটা আয়ুষ যেটা হাত দিয়ে দেখাচ্ছে, এটা আয়ুষ এঁকেছে। আয়ুষকে বললাম তুই দেখা, তাই আয়ুষকে বললাম হাত দিয়ে দেখা, নাহলে তো বোঝা যাবে না, তাই আয়ুষ হাত দিয়ে দেখালো। আর exhibition যেটা হয়েছে, প্রদর্শনীয় যেটা হয়েছে, সেটা খুবই ছোট্টর মধ্যে খুবই সুন্দর, খুবই ভালো হয়েছে।